ঈদ অফার চলতেছে।
প্রোডাক্ট নেওয়ার পর আশা করি একটা ভালো গিফট।
চমৎকার অফার দিয়েছে ওনারা ঈদ উপলক্ষে।
ব্লু ড্রিমের ঈদ অফারে আজকে প্রথম দিন, আর প্রথম দিন ঘিরে কাস্টমারের ভিড় কেমন, কাস্টমারের ফিলিংস কেমন, আমরা সরাসরি জানতে ভিজিট করব ব্লু ড্রিমের ডিসপ্লে রুমে।
এই মুহূর্তে আমি আছি ব্লু ড্রিমের হেড অফিসের ডিসপ্লে রুমে। ব্লু ড্রিমের হেড অফিসে অফার চলছে। ঈদ অফার দেখে এবং কালেকশন দেখে আমার খুব ভালো লাগছে।
কেনার পরে একটা উপহার পাচ্ছি Blue Dream থেকে, এটা হচ্ছে সবচেয়ে মজার একটা বিষয়। আর নিত্য নতুন অনেক প্রোডাক্ট আসছে, আমরা দেখতেছি এবং আমার শোরুমের জন্য আমি নিয়ে যাবো ইনশাল্লাহ।
আমরা যারা ঈদ উপলক্ষে Blue Dream থেকে কেনাকাটা করব, তো নিশ্চিত আমাদের জন্য একটা গিফট রয়ে গেছে। হ্যাঁ, ঈদের কালেকশন তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবকিছু মিলায় ভালোই আছে। নতুন নতুন অনেক আইটেমই দেখতেছি।
খুবই ভালো লাগছে, এখানে আমি এসে অল্প সময়ের মধ্যে সবগুলো দেখতে পাচ্ছি, আমার সময়টা সেভিং হচ্ছে এবং খুবই ভালো লাগতেছে। ওনাদের বিহেভিয়ার খুবই ভালো। ধন্যবাদ।
ব্লু ড্রিমের ঈদ অফারের বাকি আছে মাত্র দুদিন। আপনি যদি দুদিনের ভিতরে ভিজিট করেন Blue Dream থেকে যে কোনো কেনাকাটা আপনি পাচ্ছেন Blue Dream থেকে নিশ্চিত উপহার। তাই অফারের ভিতরে ভিজিট করুন আর ঈদের এক্সক্লুসিভ প্রোডাক্টগুলি পাইকারিতে পারচেস করুন। আর আটচল্লিশটি প্রোডাক্ট পাচ্ছেন একই ছাদের নিচে, যেটি Blue Dream ছাড়া অন্য কোথাও পাওয়ার সুযোগই আপনার নাই।